ধামাকা অফার, একবার ধামাকা অফার ভাই, একবারে 10টা থ্রি পিস মাত্র 1000 টাকায়, একবার ধামাকা অফার ভাই।
কি কোন ভাই? আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই? কি কোন ভাই? 10টা থ্রি পিস 1000 ভাই।
জি ভাই, যারা সর্বোচ্চ শেয়ার থাকবো তাদের লোন ফ্রি, একবারে একবার লোন ফ্রি দেবো ভাই।
ভাই সত্যি দিবেন ভাই? সর্বোচ্চ শেয়ারকারী দুটা পাবে ভাই।
হ্যাঁ আইয়া বলতে
উন্নার বডিটা দেখেন অস্থির, একদম ফুল নামাজ উন্না পেয়ে যাচ্ছেন। কত নিজেরাই করে দেখেন এটা মধ্যে মাশাআল্লাহ।
সব আমাদের নিজের শিমু টেক্সের ইনশাআল্লাহ পুরো একবার না 9.5 গজ কাপড়, এই যে সিল দেওয়া আছে শিমুটেক্সের ভাই।
কি কোন ভাই, এটা কি ভাই সত্যি হবে? কিভাবে সম্ভব ভাই?
মাত্র 1000 টাকা এডভান্স করে লাখ টাকা দিয়ে দিতে পারবো, লাখ টাকা দিতে পারবো, বাংলাদেশে 64 দিতে পারবো।
তার মানে অ্যাডভান্স করে লাখ টাকা থ্রি পিস দিতে পারবে ভাই 64 জেলায় ভাই মাশাআল্লাহ।
কোন এই যে আরেকটা শিমুটেক্সের মধ্যে সব শিমুটেক্স,
শিমু টেক্সের গলায় কাজটা দেখেন, গলায় কাজ থাকবে দেখেন, এই দেখেন, ওয়াও অরিজিনাল জমজম দেখেন।
শিমুটেক্স কালেকশন নিয়ে আসছি।
আমি যদি ভাই মাশাআল্লাহ, কত এটা সিকোয়েন্সের কাজ করা, ওয়াও এই দেখেন ভাই।
তো মজা এগুলো খাইতে বললি ভালো লাগবো, কালেকশনের মধ্যে তা না আসতে পারবো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ইমরান ভাই,
তো ভাই চলে আসলাম কিন্তু ভাই শিমু টেক্সের নতুন একটি ভিডিও নিয়ে ভাই,
ভাই আপনি দাস ভাই, কারণ যে পরিমাণ কলাস আছে খালি কয় শিমুটেক্স শিমুটেক্স।
তাই নাকি ভাই?
জি ভাই
তো ভাই অনেকে বলে ভাই এগুলো কি আপনার নিজস্ব নাকি ভাই?
নিয়ে এসো কারখানা। আর আমরা কিন্তু ভিডিও দেওয়া আছে, আমার এসব কারখানা প্রিন্ট বিন সব দিয়ে রাখছি, যা দেখছে দেখছে, যা না দেখবো সামনে আরেকটা ভিডিও নিয়ে আসছে তাদের জন্য, যা কার সব কিছু দেখাই দেবো।
সরাসরি কারখানা থেকে, তাই তো ভাই? দেখেন তাদের কিন্তু গোডাউন আছে, কারখানা আছে, এটা কিন্তু তাদের শোরুম না ভাই?
সবাই আমাদের শিমুটের ভক্ত আছেন তারা অবশ্যই সামনে দেখতে পারবে, আমাদের গোডাউন করে সব দেখতে পারবেন, সব দেখতে পারবো।
যোগাযোগ করে, তাই তো ভাই? তো ভাই আপনার প্রথমে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা এটা অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া জায়গা, এটা কিন্তু ঢাকা গাউসিয়া না, আমি সবসময় বলে থাকি, আজকেও বলতেছি, এটা আপনার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, এটা নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট।
জি জি,
আর যারা না চিনবেন তারা আমাদের নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের।
গলি নাম্বার কত ভাই?
হ্যাঁ এটা হলো 112 নম্বর গলি, 185 নম্বর দোকান, শিমু টেক্স।
গলি নাম্বার এটা দোকান শিমু টেক্স, রিসিভ করে নিয়ে আসতে পারে তাই তো ভাই?
আর না চিনলে একটা ফোন দিলেই হইব, আর কিছু লাগবে না। আর আমার লোক আছে নিয়ে আসে
64 জেলা নিতে পারবে ভাই?
সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ যদি আপনার কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে
কুরিয়ার করে থাকেন তাই তো ভাই? ও তার মানে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে।
মাল নিতে পারবো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
তো আজকে অফার কি থাকবে ভাই আজকে?
আজকে ওভার থাকবে ভাই 10 পিস যেই পিস লাগে 1020 টাকা অ্যাডভান্স করে আমার কাছ থেকে 1 লাখ 2 লাখ যত লাখ মাল লাগে মাল নিতে পারবো। আর 10 পিস 20 পিস যা লাগে নিতে পারবো।
তার মানে
মানে 1000 টাকা অ্যাডভান্স করে আপনার লাখ টাকার মাল নিতে পারবো, লাখ টাকার মাল।
1000 টাকা অ্যাডভান্সে লাখ টাকার মাল, তাই তো ভাই? ও সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো আজকে জন্য শুরুতে কি আছে ভাই?
আসছে 10 জনের সব সুতি কাপড় নিয়ে আসছি, সুতির মধ্যে অরিজিনাল বর্তমান যে গরম লাগাছে বাটিক, বাটিক অনেক চাহিদা, একবারে কমেছে কম রেটে দিয়ে দেবো।
সুতি মালিক বাটিকের মধ্যে তাই তো? তাই নাকি ভাই?
যেমন ওরা লাভ করতে পারে আমার কাছে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারে, প্রতি পিসে লাভ করবো 200 টাকা লাভ করবো, লাভের অংশ 100% ভাই।
পাইকারি সেল করতে পারবে তাই তো ভাই? কি কোন ভাই 200 টাকা ভাই?
যে বাইক রাখদেন বাটিকের মধ্যে দেন সেরকম একটা জিনিস,
এটা কি ভাই বাটিকের মধ্যে? মাশাআল্লাহ দেখেন দারুণ একটা কালেকশন, সাইজটা দেখেন একদম free size.
size free size, free size, free size.
দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে মাত্র 250 টাকা বাটিক, 250, 250 টাকা একবার পাইকারিতে পাইকারি।
কি বলেন ভাই? বাটিক 250 টাকা ভাই, পাইকারি না ভাই? পাইকারি। এবার রং গাছ থাকবে ভাই
আর একটা সুতির মধ্যে 100% শিমু টেক্স যা দেয় সব 100% রং পাকা, লাগলে আর 20% বাড়াই দিব, সমস্যা নেই, 120%।
100% গ্যারান্টি তাই তো? তাই 120%। যে কোনো প্রবলেম হলে কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
একবার যে কোনো যা মানা শুধু ফেলে তুমি রঙ লাগা।
অবশ্যই অবশ্যই। এই দেখেন এখন হচ্ছে জয়পুরি, জয়পুরের মধ্যে জি জি, এই দেখেন ভাই মাশাআল্লাহ, কম তেলে মসমসা বাসা ভাই।
এখন দেখাবো জয়পুরের মধ্যে ভাই, ঠিক আছে, অরিজিনাল জয়পুরি যেটা কম রেটের মধ্যে যারা চায় তাদের জন্য কম তেলে মসমজা বাজার যেটা আর কি। হ্যাঁ এই যে বুঝছেন, সেরকম একটা প্রিন্ট পরলেই ভালো লাগবে।
ওয়াও মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন। এই দেখ ওড়নাটাও দেখেন দারুণ, একদম কিন্তু ফ্রি সাইজ।
এটা একবার নামাজিও না, ফ্রি সাইজ, সবকিছু ফ্রি সাইজ।
কত এটা?
একবার এটা দিচ্ছি 250 টাকা, 250 টাকা।
এটাও 250 টাকা ভাই। কি বলো, আগেরটাও 250, এটাও 250।
এটা 250 ভাই, মানে প্রতি পিসে লাভ করবো 200, 300, 250 লাভ করবো।
ওরে ভাই দেখেন, তাই নাকি ভাই?
এই যে একটা দাম আফসানার মধ্যে, অরিজিনাল আফসানা, শিমু টেক্সে সবসময় কপি মারতে পারবেন না, সব পাবেন অরিজিনাল, অরিজিনাল জেনে না পাবেন শিমু টেক্সে।
আফসানা লং এর মধ্যে অরিজিনালটা জেনুইন প্রোডাক্টটা পাবে, তাই তো ভাই?
সবাই কপি দেয়, আমরা কপি দিই না।
জি জি,
আর সবার আল্লাহর রহমতে আমার নাম ডাক আছে, পুরো বাংলাদেশ আমার চিনি এক নামে শিমু টেক্স।
তাই নাকি ভাই? মার্কেটে আপনার মাল দেন, তাই তো ভাই?
আমরা নিজের মাল দিই, পুরো বাংলাদেশ মার্কেট তো মার্কেট নয়া সব মার্কেট আমরা মাল দিই,
ও, তারপর শিমু ট্যাক্সে যতগুলি মাল সব আপনাদের এখান থেকে যায়, তাই তো?
সব আমার এখানে দেখেন, দেখেন মালা দেখেন আগে টিভিটা দেন কালেকশন, ঠিক আছে আফসানা রঙের মধ্যে
এই দেখেন, ওয়াও দেখেন আফসানা লং এর মধ্যে যারা মিডিয়াম সাইজের আছে, যারা মিডিয়াম বেশি মোটা না বা চিকন না, তাদের জন্য হবে আর কি।
এটা তাদের জন্য এটা, ঠিক আছে পারফেক্ট একটা সুতি, অরিজিনাল সুতি কিন্তু এটা।
জি জি জি, কত অরিজিনাল সুতি কত এটা?
এটা দিচ্ছি আপনার মাত্র 280 টাকা। এটা 280 টাকা, খুচরো মূল্য দেওয়া আছে 900 টাকা, ঠিক আছে।
280 টাকা ভাই। কি ভাই, 900 টাকা থ্রি পিস, 280 টাকা ভাই, তাই নাকি ভাই?
এই দেখেন মাত্র 280 টাকায়, এটা পুরো অবাক। আজকে এমন রেট দিব ভাই, মার্কেটে সবাই কবে কি করতেছে শিমু টেক্স।
তার মানে আজকে মার্কেট কাঁপানো অফার, তাই তো?
এই যে আরেকটা দেখেন, পুরো মার্কেট কাঁপে যাবো ভাই, দোকানদার আমার কাছে ভাই কিনে ভাই সেল করবো। এই অরিজিনাল মালার মধ্যে একটা অরিজিনাল আমার ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে
জি জি, এই দেখেন অরিজিনাল মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে তাও। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
অরিজিনাল মালার মধ্যে সিল দেওয়া সুবিধা থাকবে, এই যে এই যে সিল দেওয়া থাকবে এগুলো, এই যে সিল দেওয়া থাকবে মালহার, ওলা থাকবে পাক্কা বাসার 100% গ্যারান্টি, সব দিন 100 100, মাত্র 380 টাকা।
ওড়নাটাও দেখেন সিল দেওয়া থাকবে ভাই, দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু সিল দেওয়া থাকবে। দেখুন মালহা সিল দেওয়া থাকবে, রং থাকবে ভাই, রং থাকবে 100। তার মানে কত হচ্ছে এটা? 380 টাকা অরিজিনাল মালহা।
অরিজিনাল মালহার, অরিজিনাল মালহার।
জি জি জি, লোন,
এখন দেখুন লোনের মধ্যে একটা বসুন্ধরা লোন বলে, কেউ ফেরদৌস লোন বলে, অনেক অনেক দাম বলে, যে যেটা বলে আর কি।
জি জি, যে যেটা বলে আর কি, তাই তো ভাই? তার মানে এটা মূলত নামটা কি ভাই?
এটার মধ্যে নাম বলে আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোনের মধ্যে যাচ্ছে এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ স্যার
ফেরদৌস লোন আর কি। এই দেখেন ফেরদৌস লোনের মধ্যে একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটাও দেখেন,
একবার ভাই কমাইছে কম রেট দিয়ে দেবো ভাই, এটা একবার কমাইছে কম রেট ভাই, মাত্র ভাই 350, 350 ভাই।
তাই নাকি ভাই? কত দিবেন? কত দিবেন ভাই? কি কন ভাই? আমি ভাবছিলাম ভাই 500 টাকা ভাই,
ভাই একবার খেলে আপনার ভিউয়ার্স ভিডিও দেখে যারা তাদের জন্য ভাই, আর কেউ দিতাম না ভাই, যারা ভিডিও দেখে তাদেরকে দিব একমাত্র,
তাদের জন্য ভাই, তাই তো ভাই? ও দেখেন, তাই নাকি? তারপর যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু আসলে কিন্তু দোকানে যদি আসে সেক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
শুধু তাদের জন্য। আরো ডিসকাউন্ট থাকবো ভাই, ঠিক আছে, আর বেশি থাকবে ডিসকাউন্ট,
তাই নাকি? দোকানে আসলে ডিসকাউন্ট আরো বেশি থাকবে, তাই তো? যেহেতু আসবেন চা পান যা আছে সব ফ্রি।
সব ফ্রি, সব ফ্রি।
দেখুন তারপর ভাই
এই যে এখন এখন দেখুন বহু সুন্দর একটা মিতালি লোনের মধ্যে, মিতালি লোনের মধ্যে অরিজিনাল মিতালি ডাইং এর সুতি, এই দেখেন ভাই পুরো ডায়মন্ডের মধ্যে দেওয়া যায় একবারে, ঠিক আছে।
মিতালি লোনের মধ্যে, তাই তো? সুতির মধ্যে মিতালি লোন দেখুন, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন মিতালি লোনের কালেকশন। দেখেন ওড়নাটাও দেখেন দারুণ একটা পাক্কা 5 হাত।
একবার পাকা বাসা তোলা, সব বড় বড়, সব বড় বড় থাকবো।
কত এটা?
এটা হচ্ছে মাত্র আপনার 450 টাকা, 450, 450 টাকা, শুধু পাইকারি নিয়ে পাইকারি সেল করবো।
মাত্র 450 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? পাইকারি সেল করবে, তার মানে জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যারা পাইকারি সেল করে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে আপনাদের সাথে, তাই তো?
হ্যাঁ, এই যে আরেকটা লোন দেখেন, এটা কিন্তু লোনের মধ্যে একটা, এগুলো একটা প্রধান ভাইরাল ড্রেস, ঠিক আছে, বাটিকের মধ্যে একটা ভাইরাল, ঠিক আছে, একদম ভাইরাল দেখছেন সেরকম।
এই দেখেন ওয়াও বাটিক ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ একটা ভাইরাল কালেকশন, ওয়াও দারুণ। উন্নার বডিটা দেখেন দর্শক, কত এটা ভাই?
এটা সেম প্রাইস 450, সব 450।
কি কোন ভাই? 450 টাকা ভাই, ওরে খোদা,
এটা 650 টাকা দিন দিচ্ছি 450, 200 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ডিসকাউন্ট সব থাকবে।
450 টাকা মাত্র, তাই নাকি? 200 টাকা ডিসকাউন্ট হবে।
এই যে অরিজিনাল পাকিজা, শিমু টেক্সের পাকিজা নিয়ে এসেছে একটা, এই যে সব সব কিন্তু নিয়েছে।
তো অনেকে কিন্তু অনেকে ভাই বুঝতে পারে না 1000 টাকায় কিভাবে 20 পিস বা 10 পিস অর্ডার করে আর কি।
হ্যাঁ
আমরা কিন্তু ভিডিওতে বলে দেই, আপনার কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করে 20 পিস বা আপনার লাখ টাকার ভালো কিন্তু নিতে পারবেন, তাই তো ভাই?
নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন। এই দেখেন শিমুটেক্সের মধ্যে একটা
যারা এই দেখেন শিমু টেক্সের মাশাআল্লাহ প্রিন্টের মধ্যে শিমু টেক্সের দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন ওড়নাটাও দেখেন অস্থির, একদম ফুল নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
শিমুটেক্স, সব আমার নিজস্ব প্রোডাক্ট। ওনা হবে নামাজি ওনা সব বড় বড়।
কত দিচ্ছেন এটা?
এটা চাই
তারা পাইকারি সেল দেয় আর কি।
পুরো পাইকারি এখন শিমুটেক্স চায়না লোনের মধ্যে, চায়না লোন, চায়না লোনের মধ্যে সব দেওয়া থাকবে।
দেখেন এটা হচ্ছে শিমু টেক্সের চাইনা লোন। দেখুন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগে ওনাদের নাম দেওয়া থাকবে।
আমার নিজস্ব প্রোডাক্ট, কারণ আমরা টাইম নিয়ে মাল বেশি না, ঠিক আছে?
এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন অন্য জায়গা থেকে আনেন না, তাই তো?
দেখেন
নিজেরাই তো প্রস্তুত করেন আর কি।
নিজেরা মাল করি সবকিছু নিজে, গেড়ে মিশিং সব আমাদের নিজের,
তারা গেড়ে থেকে আপনারা সব ধরনের প্রিন্ট থেকে শুরু করে সব নিজেরাই করেন।
সব আমাদের নিজের শিমুটেক্সের।
দেখেন এটা,
ইনশাল্লাহ সামনে ভিডিও পাবে একটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ
তার মানে অবশ্যই চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই তো ভাই?
অবশ্যই। এটা কিন্তু পুরা গোলাপ ফুল দিয়ে দিলাম একবারে, একবারে গোলাপ ফুল দিয়ে দিচ্ছি 450, এইটাও 450, পুরা গোলাপ ফুল ডিজাইন, পুরো অফার, পুরো অফার।
কত দিচ্ছেন ভাই? ও ভাই কত দিচ্ছেন? 450 এটাও। ওরে ভাই দেখেন, তার মানে অফারের উপরে অফার থাকবে আজকে, তাই তো ভাই?
এই যে একটা নিয়ে আসছি সিকোয়েন্সের শিমুটেক্সের, এইটাও কিন্তু অফার দিয়ে দিয়েছি।
শিমু টেক্সের মধ্যে, তাই তো? হ্যাঁ
শিমুটেক্স যা দাম সব অফার দিব, যা দাম সব অফার, কোনো ইয়া নাই, সব অফার।
অফার থাকবে, তাই তো? তাই নাকি ভাই?
এই যে সব পুরা বডি সিকোয়েন্স,
অফারে পেয়ে যাচ্ছে। ওয়াও দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি, সিকোয়েন্সের কাজ না ভাই? দেখেন দারুণ একটা কালেকশন।
জি
দেখেন ওড়নাটাও দেখেন সুতির মধ্যে কত বড় একটু ওড়না, নামাজ ওড়না হবে আর কি।
একবার শুধু নামাজিও না, এগুলো সত্যি নামাজিও না।
কত দিচ্ছেন এটা?
480 টাকায় মাত্র 480 শিমু টেক্সের সিকোয়েন্সের লোন, শিমু টেক্সের এগুলো কিন্তু
480 টাকা ভাই সিকোয়েন্সের তাও। ও দেখেন প্রত্যেকটার সাথে শিমু টেক্সের সিল দেওয়া থাকবে, লোগো থাকবে, তাই তো ভাই?
সব লোকে থাকবে সব। এই এখন বার্জি, এগুলো পাকিস্তানি বার্জি, পাকিস্তানি বার্জির মধ্যে একটা, ঠিক আছে?
পাকিস্তানি বার্জি। ওয়াও দেখেন পাকিস্তানি বার্জির মধ্যে মাশাআল্লাহ।
দেখেন পুরা একবার না 9.5 গজ কাপড়, পুরো 9.5 গজ কাপড় আছে।
কি কোন ভাই, 9.5 গজ ভাই মাশাআল্লাহ। দেখেন
মাইসে 20 কেজি 30 কেজি স্বর্ণ দাম দিয়ে দিলাম 100 কেজি স্বর্ণ, 100 কেজি স্বর্ণ দিলাম জান।
100 ক্যারেট স্বর্ণ ভাই। কত দিবেন ভাই আজকে?
এটা মাত্র 520, 520 টাকা, একবার 100 100 না দিলে একবার গেলাম না, আমার লোক বাই দিলে দেন, কোনো কথা আছে?
520। সত্যি দিবেন ভাই? না দিলে খবর আছে কিন্তু ভাই,
হ্যাঁ ভাই দিলে দেন আমার, কোনো কথা আছে?
ভাই লয়ে যাবো ভাই। আচ্ছা ভাই দেখি তারপর ভাই
এই যে এটা কিন্তু একটা শিমু টেক্সের প্লাস, এটা কিন্তু অফার দিচ্ছি আমরা একবারে।
এটাও আজকে অফার দিবেন, তাই তো ভাই?
দ্রুত ফোন দিতে হইব, কিন্তু মালামাল শেষে থাকা
তার মানে ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ অফার থাকবে, তাই তো ভাই?
এক সপ্তাহ অফার থাকবো, দ্রুত আসতে হবে।
এক সপ্তাহ অফার থাকবে, দ্রুত যোগাযোগ করবেন।
এই যে শিমু টেক্সের এগুলা,
এই দেখেন ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
শিমু টেক্সের প্লাস, এই যে সিল দেওয়া আছে শিমু টেক্সের প্লাস, একবারে সুতি, পিওর সুতি কাপড়।
এটা কি ভাই সুতি হবে নাকি পিওর সুতির মধ্যে? দেখেন ওড়নাটাও দেখেন।
এই যে ওনার দেখেন পুরো বাগান লাগাই দিচ্ছি, পুরা ফুলের বাগান।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে মাত্র 550, 550 টাকার অফার দিয়েছি এটা মাল, সব অফার রেট এগুলো।
মাত্র 550 টাকা ভাই, অফার এটা আর কি মূলত। অবশ্যই কিন্তু এসে বলতে হবে ভিডিও দেখে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ তাহলে বলি পাই যে অফার মাল সব কিছু।
অফারে মাল পেয়ে যাবেন।
এখন একটা দেখুন সিকোয়েন্সের মধ্যে আপডেট বলিউড, খুব সুরত কালেকশন শিমু টেক্স, এই যে খুব সুরতের মধ্যে শিমু টেক্স।
সিকোয়েন্সের মধ্যে দেখুন খুবসুরতের মধ্যে দেখেন, অনেকেই কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে আর কি সেল করে থাকে আর কি,
হ্যাঁ আমাদের কাছ থেকে পাইকারি পাইকারি সেল করতে পারবো।
পাইকারি সেল করতে পারবেন। এই দেখেন, এছাড়া যারা বেশি পরিমাণ নিতে চান আর কি, 100 পেটি 200 পেটি, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো পেটি পেটি।
বেশি পরিমাণ নিলে আর কি। এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে একবারে 620 টাকা, 620 টাকা
620 টাকা। ও মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে ভাই?
নিয়ে আমার কাছ থেকে মাল নিতে হবে আপনার 5 থেকে 6 টাকা মাল নিলে দেওয়া যাবে, কারণ আমরা তো অনেক মানে অনেক ইয়ে আসে তো, মানে আমরা তাও চেষ্টা করতে পারতেছি।
দেওয়া যাবে আর কি, তাই তো? জি জি। আপনারা কিন্তু যাদের অর্থ একটু কম আছে তারা কিন্তু 3000 টাকা স্টার্টিং করতে পারবে,
হ্যাঁ, তারা নিতে পারবো, তার জন্য এটা আলাদা বিষয়, আমরা অবশ্যই দিব, শিমু টেক্স থেকে অবশ্যই দিব।
আলাদা বিষয়। এই দেখেন মাশাআল্লাহ, শিমু টেক্সের গলায় কাজটা দেখেন, গলায় কাজ থাকবে দেখেন, পুরো বডিতে কাজ করা থাকবে, ওড়নাটাও মাশাআল্লাহ।
এই যে আরেকটা শিমু টেক্সের মধ্যে সব শিমুটেক্স, পুরো অসংখ্য কাজ এগুলোর মধ্যে।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 650 টাকা, বা এগুলো ইন্ডিয়ান, এগুলো আপনার বাটার রেট আছে 750 টাকা পড়বে, মাত্র 650 টাকা দিয়ে দিয়েছি আমি।
650 টাকা। 750। আপনি দিচ্ছেন 650। ও দেখেন কালার তো থাকবে এভেলেবল না ভাই?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ও এছাড়া কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু 4টা 5টা করে কালার থাকবে, কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
সব তো দেখা সম্ভব না, যা দোকান আছে আমাদের কিন্তু দোকান কিন্তু একটা না, আমার দোকান আলাদা 20-22টা দোকান আছে, বাকি দোকান নিয়ে আছে, গোডাউন বাদ দিলাম, গোডাউন।
জি জি, 20-22টা দোকান আপনাদের। বাবারে,
এই দেখেন শিমুটেক্স, সব শিমুটেক্স দেখাম সিকোয়েন্সের মধ্যে, সেরকম একটা কালেকশনের মধ্যে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, শিমু টেক্স সিকোয়েন্সের মধ্যে দেখেন দারুণ একটি কালেকশন দেখুন। কত দিচ্ছেন এটা?
এটা 650, 650 টাকা দিচ্ছি, সব বড় বড় কালেকশন।
এটা 650। এরপরে ভাই
তারপর দেখেন ওই যে গাঙ্গুলির মধ্যে অরিজিনাল গাঙ্গুলি হার্ট, যেটা হার্ট, এই যে গাঙ্গুলিয়া প্লাস, ঠিক আছে, গাঙ্গুলিয়া প্লাস ফুলের কলি নিয়ে এসেছি একবারে পুরো ফ্লাওয়ার
অরিজিনাল গাঙ্গুলি। ও দেখেন ওয়াও, গাঙ্গুলি প্লাস দেখেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখেন, ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টে দেখুন, ওয়াও অস্থির একটা কালেকশন। কত দিচ্ছেন ভাই এটা?
ফুলের। এটা হচ্ছে আপনার 650 টাকা, এটা 650 টাকা দিয়েছি অরিজিনাল গাঙ্গুলি, যেটা wholesale অরিজিনাল, অরিজিনাল কিন্তু আমি কপি মাল দেখাবো একটা।
650। ওরে ভাই wholesale অরিজিনালটা আর কি, তাই তো ভাই? তার মানে 100% অরিজিনাল।
যারা বর্তমানে আপনার জমজম চায় অরিজিনালটা, জমজম কালেকশন, পাকিস্তানি কালেকশন, শিমুটেক্স নিয়ে আসছি প্রথম বাজারে, অরিজিনাল জমজম কালেকশন।
ও ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ অরিজিনাল জমজম।
এই দেখেন অরিজিনাল জমজম কালেকশন নিয়ে আসছি অরিজিনাল, এই যে সিল দেওয়া আছে অরিজিনাল জমজম,
দেখেন আমি যদি তাদের সিলটা সহকারে দেখাই, এই দেখেন শিমু টেক্সের পাকিস্তানি লোন জমজম কটন, তাই তো ভাই?
জমজম কালেকশন। হ্যাঁ,
মাশাআল্লাহ। অনেকে বলতে পারে যেহেতু আপনারা এগুলো তৈরি করেন কিভাবে পাকিস্তানি হয় আর কি,
আমাদের গিয়ে এটা অরিজিনালি পাকিস্তান থেকে আসে, কাপড়টা আসে পাকিস্তান থেকে আসে, ইনপুট করা হয়, আমরা আমার নিজেরা ডাইং সব কিছু করি, সব আমরা নিজেরা করি, সব নিজে করি।
তার মানে এই কাপড়টা আপনার পাকিস্তান থেকে আসে, তাই ইনপুট করা হয়, তাই তো? ইনপুট করে এখানে ডাইং করে আপনারা এগুলো সেল করেন, তাই তো?
আর এই হচ্ছে 750 টাকা ভাই, 1250 টাকা বাটার রেট দেওয়া আছে।
কত এটা? 750 টাকা। তাই নাকি ভাই?
এটা আমি একবার কমাচ্ছ কম দিয়ে দেবো ভাই, পুরা দোকানদার যারা আছে তারা পাগলে যাবে শিমুটেক্সের দিকে মাথা দিকে।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? মার্কেটের সব পাগল হয়ে যাবো।
এই যে আরেকটা দেখাই দিই আমি, ডিজাইন কিছু সব দেখানো সম্ভব না, তারপর আমি চেষ্টা করতেছি কিছু দেখানোর জন্য।
জি জি, শিমু টেক্সের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এইসব ড্রেস যে কোনো পরবো, মনে করেন মায়াবতী, পুরা মায়াবতী ড্রেস, এটা হিট কালেকশন, পুরা ফুচকার মতো মজা, এগুলো খাইতে বললেই ভালো লাগবো।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, হিট, একদম হিট কালেকশন দেখুন, ওড়নাটাও দেখেন অস্থির ভাই মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
সেম প্রাইস 750।
750। দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, পেটি বাই পেটি করা আছে কিন্তু।
অসংখ্য অসংখ্য আরো আছে, লাখ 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 গোডাউন লয়ে যাবো, সমস্যা নাই।
এছাড়া কি স্টকে অ্যাভেলেবেল আছে, গোডাউনে নিয়ে আসবে তাই ভাই?
এই যে শিমুটেক্সের বিবেক আসছে একটা নতুন, পুরো body all sequence, sequence plus আরি,
শিমুটেক্সের Vivek সিকোয়েন্সের মধ্যে আরি পেয়ে যাচ্ছেন দেখুন শিমুটেক্সের।
পুরো অল বডি সিকোয়েন্স,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন, কাজটা দেখেন, সব বিবেকের শিমুটেক্সের পেয়ে যাচ্ছেন আপনি।
ঠিক আছে। এই যে সব কিছু সিল, আমি সবই সিল দিয়ে দিয়েছি শিমুটেক্সের বিবেক কালেকশনের মধ্যে
দেখুন সিকোয়েন্সের কাজ করা এবং দেখেন অন্যায় কিন্তু সিকোয়েন্স প্লাস আরি, তাই তো ভাই?
সব থাকবো ভাই,
তার মানে ভাই পেয়ে যাচ্ছে একের মধ্যে তিন, তাই নাকি?
একের মধ্যে 100 হইব, 3 দিন সব বাদ একসাথে 100 হইব দিয়ে দেবো ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা একবারই যে 950 টাকা, 950 টাকা আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, সব তো দেখান সম্ভব না, যারা দোকানে আসবো ঠান্ডা মাথা থেকে বসে তার সব দেখাবো আমি।
950 টাকা। অবশ্যই নিতে পারবে, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দেখ মানে যারা না আসতে পারবো।
ওয়াও, এই দেখেন ভাই দারুণ একটা আরো একটা কালেকশন সিকোয়েন্সের মধ্যে, ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে,
কত দিচ্ছেন ভাই একটা?
মাত্র 950, 950 টাকা ভাই, সম্পূর্ণ পাইকারি আমাদের কাছে পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, ঠিক আছে।
মাত্র 950 টাকা। এগুলো সব পাইকারি না ভাই? পাইকারি সেল করবে। জি জি
খালি আলা নামলে ব্যবসা নেমে ঘুরবো খালি শিমু টেক্স এখানে আইসা পড়বো খালি।
জি, শিমুটেক্সের মধ্যে 950 টাকা।
950, 950। ভাই দেখেন সব না, তারপর কিছু দেখেন কালেকশন দেখেন, আমার গোডাউন কিন্তু আছে, গোডাউন কিন্তু আছে, সব দেখান সম্ভব না, যেহেতু আপনার ভিউয়ার যারা আছে তারা আসবো, তারা লাগলে যে গোডাউন যাবো, গোডাউন যাতে গোডাউন আমাদের গোডাউন যা সব দেখেন নিয়ে আসবো, সমস্যা নেই, সব সমস্যা নেই।
জি জি, গোডাউনে অ্যাভেলেবেল তাই তো ভাই? দেখে নিতে পারবে তাই তো ভাই? ঠিকানাটা বলে দেন আবার আপনাদের,
আমার দিকে আপনার নারায়ণগঞ্জ যে ভুলতা গাউছিয়া মার্কেট, ঠিক আছে। আর যারা না চিনবো আমাদের নাম্বারটা থাকবো, হোয়াটসঅ্যাপ ইমো নক দিব, ফোন দিলে, আর যারা মার্কেট না এসে না চিনতে পারবো, যারা চিনে মার্কেট আইসে আমার দোকান খুঁজে পাইতেছে না, আমাদেরকে ফোন দিলে আমরা যাই নিয়ে আসবো।
নিয়ে আসবে
আইডিয়াল আপনার 12 নম্বর গলি 185 নম্বর দোকান, শিমু টেক্স।
শিমুটেক্স।